প্রাতকালে উনি যে প্রাতক্রিয়া করতে যেতেন, যখন সকালবেলায় স্নান করে যখন উঠে আসতেন, তখন নিজে যে পটিটা করতেন সেই টিপটা নিয়ে কপালে দিয়ে ত্রিশূল হাতে আসতেন। সেই ত্রিশূলটা এখনও পাড়ের পাড়াকালী মন্দিরে গাঁথা আছে, দেখলেন বেদির মধ্যে। এবং তার জটাটা উপর দিকে হয়ে যেত, একদম সোজা হয়ে দাঁড়িয়ে যেত এবং উলঙ্গ অবস্থাতেই তিনি আসতেন। এসে ওই যে পঞ্চমুন্ডীর আসন, সেই আসনে বসে তিনি সাধনা করতেন।
দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পূর্ব বর্ধমানের মানকরে বিশ্বাস বাড়ির অনতি দূরে অবস্থিত একটি মা কালী মন্দিরের কথা বলবো, যে মন্দিরে প্রতিষ্ঠিত মা কালী পাঁড়ের মা বলে বিখ্যাত। বিশ্বাস পরিবারের পূর্বসূরিদের মধ্যে অন্যতম উজ্জ্বল মুখ প্রয়াত মহেশচন্দ্র বিশ্বাস, যিনি সমৃদ্ধ রেশম ব্যবসা প্রতিষ্ঠা করেছিলেন, তার আমলের ঘটনা। সেই সময় একজন জটাজুটোধারী মহিলা তার কন্যাকে সাথে নিয়ে মানকরে আসেন আস্তানার খোঁজে। তখন বিশ্বাস পরিবারের আনুকূল্যে তিনি এখন যেখানে পাঁড়ের মার মন্দির সেখানে থাকতে শুরু করেন এবং মা কালীর মন্দির তৈরি করে সাধনা করতেন। তখন সেই সাধিকা মা হাতে একটি ত্রিশূল নিয়ে ঘুরে বেড়াতেন এবং তিনি প্রায় বিবস্ত্র অবস্থায় থাকতেন। যেমনটা জানা যায়, তিনি নিজের বিষটা দিয়ে কপালে টিকা পরতেন। পরবর্তী সময় বিশ্বাস বাড়ির একজন রক্ষী বিরূপারের সাথে সাধিকা মায়ের মেয়ের বিবাহ হয়। দিনগুলো বেশ ভালোই কাটছিল। নিয়তির নির্মম নিয়মে একদিন বিরূপারের শাশুড়ি মা এবং স্ত্রী গত হলে তিনি নিজেই কালী মন্দিরের সামনে মাটির ঘরে থাকতে শুরু করেন। মায়ের নিত্যপূজা সব তিনিই করতেন। সেই থেকেই মানকরের এই মা কালীর নাম হয়ে যায় পাঁড়ের মা। এখানে বামদেবের গুরুদেব বাবা কৈলাসপতি মহারাজের প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডের আসন বিদ্যমান। কথা বলেছিলাম পাঁড়ের মায়ের নিত্য পূজারী তপন বিশ্বাসের সাথে। আচ্ছা, পাঁড়ের মা কি করে নাম হলো যদি একটুখানি বলেন।
পাঁড়ের মা ওই আপনার বিরু পাড়ে বলে আমাদের একজন বিশ্বাস বাড়িতে নাইট গার্ড ছিলেন, তিনি এখানে ওই পাড়েজি যখন পাড়ের মা যে ভিক্ষে টিক্ষে করে এখানে থাকতেন এবং তার মেয়ে যখন বড় হয় তার সঙ্গে বিরু পাড়ের বিয়ে হয় এবং তার সেই বিয়ে হওয়ার পরে আপনার দীর্ঘদিন এখানে ওরা থাকতো এবং বিরু পাড়ে চাকরি ছেড়ে দেয়। তারপরে আপনার মেয়েটি বাচ্চা হতে গিয়ে মারা যায় এবং শাশুড়িও মারা যায়। তখন বিরু পাড়ে এই মন্দিরেই থাকে এবং এই মন্দিরে মাটির মন্দির ছিল, মাটির ঘর ছিল, তখন এইখানেই পুজো করতো। এখানে এইটা মহাশ্মশানের উপরে মা আছে, মা রয়েছেন, মা এখন শ্মশান ওইখানে চলে গেছে।
আচ্ছা, আগে এই জায়গায় শ্মশান ছিল।
ছিল এই যে এই যে ত্রিশূল, এই যে ত্রিশূল আছে এখনো, ওই যে মায়ের হাতে ত্রিশূল, ওই যে দেখুন।
আমি তারা নামে ভেলা চড়ে ভব নদী হব।
এখানে যে একজন সাধিকা থাকতেন, তো তার একটা বিশেষত্ব ছিল, তো সেই তার বিশেষত্ব সম্পর্কে একটুখানি বলুন।
বিশেষত্ব হচ্ছেন তিনি আপনার কবনি পরে থাকতেন এবং তার জটা ছিল মাটি পর্যন্ত, মাটিতে ঠেকে ঠেকে যেত। তিনি রাত্রি তিনটের সময় ওই যে পুকুর মহেশ বিশ্বাস কাটিয়ে দিয়েছিলেন, সেই পুকুরে উনি প্রত্যেক দিন ভোর তিনটে সাড়ে তিনটের সময় চান করে করতে করতে করে উনি এখানে পুজো টুজো করতেন এবং তারপরে ভিক্ষেতে ভিক্ষেতে যেতেন। এটা হচ্ছে পঞ্চমুন্ডী আসন। এইটা স্থাপন করেছিলেন বাবা কৈলাসপতি মহারাজ, যিনি ছিলেন মহেশ বিশ্বাসের গুরুদেব এবং বামা খ্যাপার গুরুদেব। এই এই আসন উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং এখনও পর্যন্ত মায়ের পুজোর আগে এইখানে আগে পুজো হয়, তারপরে মায়ের পুজো হয়, মন্দিরের পুজো হয়। ফুলবাগান, এই মায়ের পুজো হয়, এই ফুল ফুলে ফুল তুলে মায়ের পুজো হয়।
আমি তারা নামে ভেলায় চড়ে ভব।
তো আমরা ঠিক মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, আর এখানে বেশ পুরানো কয়েকটি আম গাছ দেখতে পাচ্ছি।
আম গাছ, জাম গাছ,
তাহলে এই রুদ্রাক্ষের মালাটা বহু পুরানো বলতে গেলে, সাধিকা মায়ের।
এই যে ভগ্নপ্রায় বাড়িগুলো দেখছেন, ভগ্নস্তূপগুলো, এটা হচ্ছে বিশ্বাস বাড়ি আদি বাড়ি। এইগুলোই হচ্ছে সব থেকে মহেশচন্দ্র বিশ্বাসের প্রথম এই বাড়িগুলো, এগুলোই তৈরি করছে, যেটা আজকে ধ্বংস প্রায় অবস্থা। এই যে এগুলোও তাই একই। আর এটা হচ্ছে মহেশচন্দ্র বিশ্বাসের আমলে তৈরি, এটাও নারায়ণ মন্দির। যে সাধিকার কথা বললাম আমি, যে পাড়ে যে যে শাশুড়ি, উনিও এখানে সাধনা করতেন, এখানেও আসতেন। ওনার মানে মহেশচন্দ্র বিশ্বাসের আমলে মানে এই নারায়ণ মন্দির, এখানে এসেও উনি সাধনা করেছেন। আজকে এগুলো তো ধ্বংসস্তূপ দেখতেই পাচ্ছেন, পরিণত হচ্ছে আস্তে আস্তে। এগুলো আদি বাড়ি, আর ওই দিকটা হচ্ছে নতুন। আজকে এইটা ঠিক আছে মোটামুটি, এগুলো একটু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদের সামনে শিব মন্দির আছে, সেখানেও মহেশচন্দ্র বিশ্বাস ছিলেন যখন, তখন তিনিও পুজো করতেন। এবং ওই যে সাধিকা মা, যে পাড়াজির যে শাশুড়ি, উনিও এসে শিব মন্দির সামনে আছে, শিব মন্দিরে এসে পুজো অর্চনাও করতেন উনি।
মহেশচন্দ্র বিশ্বাস তিনিও তো খুব আধ্যাত্মিক মনস্ক মানুষ ছিলেন,
হ্যাঁ, আধ্যাত্মিক লাইনে ছিলেন। ওনার যে গুরুদেব এবং আমাদের যে বামাখ্যাপার যে গুরুদেব কৈলাসপতিজি, ওনারা একই গুরু ভাই ছিলেন হিসাব মতো। এবং দেখা যায় যে আমাদের এখানে রবীন্দ্রনাথের যে গুরু ভাই ছিলেন, এবং আমাদের রবীন্দ্রনাথের যে বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর, উনিও এসেছিলেন আমার মহেশচন্দ্র বিশ্বাসের কাছে।
বামদেবের গুরু ভাই ছিলেন।
ওনার রবীন্দ্রনাথের বিয়ের সময় যে চেলিটা রবীন্দ্রনাথের বউ পড়েছিলেন, সেই চেলিটা কিন্তু আমার মহেশচন্দ্র বিশ্বাস ওকে উপহার দিয়েছিলেন। কারণ একসময় এখানে প্রচুর গরু পালন হতো এবং অনেক তাঁত মানে হস্তশিল্প বলতে এখানে তসরের উৎপাদন হতো, ঘিয়ের উৎপাদন হতো। ওই জন্য মহেশচন্দ্র বিশ্বাস একটা লাইনে কবিতা লিখতে ভালোবাসতেন, কবিতাও লিখেছিলেন যে খাই ঘি পরে তসর, খাই ঘি তার আবার চিন্তা কি। আজ পর্যন্ত আমাদের এই বিশ্বাস বাড়িতে দেখা যাচ্ছে যে অনেক সাধু সন্ত আসে, তাদের আমরা যথাযোগ্য সম্মান আদি করি এবং তাদেরকে আমরা যথেষ্ট সম্মান করে তাদেরকে যথেষ্ট মানে সম্মান দেওয়ার চেষ্টা করি এবং তারাও আমাদের আশীর্বাদ করে যান। তাদের পদধূলি আমাদের এই বিশ্বাস বাড়িতে পড়ে। আগামী দিনে আমাদের আমরা চাইবো যে আরও সাধু সন্ত আসুক, আমার দাদুরা যেরকম করে গেছে আমরা যথাসাধ্য চেষ্টা করবো আগামী দিনে যেন আসে এবং আমরাও সাধু সন্তদের যথেষ্ট সম্মান শ্রদ্ধা করি। এবং এই আমাদের বিশ্বাস বাড়ি আজও টিকে আছে এবং অন্য যা যেই জায়গাগুলো ছিল সবই তো ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, কিন্তু আমাদের বিশ্বাস বাড়ি এখনও টিকে আছে। আর আগামী দিনে আরও যাতে বড় করে পুজো আর্চা করতে পারি, আরও জনসেবা করতে পারি, এটাই চাই।
দর্শক বন্ধুরা, পাড়ের মাকে দর্শন করার জন্য আপনারা আসতে পারেন মানকরে। প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন ডালিয়া লাহার সাথে। তার ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে।